শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমরা ভালো এবং সুস্থ আছো। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমাকে। তো আজকে আমার বাপের বাড়ির দ্বিতীয় ব্লগ। তো ছোটদের অনেকটা ভালোবাসা এবং বড়দের প্রণাম জানিয়ে শুরু মানে শুরু করছি আজকের দিনটি। তো অনেকটা শীত আজকে শুরু হয়েছে, তার মধ্যে অনেকটা ঠান্ডাও শুরু হয়ে গেছে। এতটাই কুয়াশা কিছুই প্রথমত দেখা যাচ্ছিল না। আর এখন বাজে কিন্তু আটটা। আর আমি বাপের বাড়িতে আসলে একটু লেট করে উঠি, লেট বলতে অনেকটা লেট করে উঠি, যেহেতু এখানে কোনো কাজকর্ম নেই। বাড়িতে ওই পাঁচটা ছয়টা নাগাদ উঠি, কিন্তু এখানে আসলে আটটা নয়টা সাড়ে নয়টা এরকমভাবে উঠি। তো সকালবেলা মেয়েকে নিয়ে বুনু ছিল আমাদের বাড়ির পূর্ব দিকটায়। আর এই দেখো আমাদের কত দিকে ঘন বাড়ি। তারপরে আমি আমার বড় জেঠুর দোকান কিন্তু আমাদের বাড়ির পিছনে, তো জেঠুর দোকানে গেলাম। জেঠুর দোকানে গিয়ে একটা চা পাতা নিয়ে আসলাম, কারণ আমি চা খাবো। আর মানে চা পাতা সেরকমভাবে বাড়িতে ছিল না, বাবা হয়তো বাজার থেকে পরে নিয়ে আসবে। তারপরে এই ছোটো বুনু আমার আমার মেয়েকে নিয়ে ঘুরছে। তারপরে আমার মেয়ে টুপি পরতে চায় না, জোর করে ওকে দিচ্ছিলাম। আর একদম চাদর মুড়ি দিয়ে নিয়েছে। আর আমার দিকে দেখো কতটা ঘন বাড়ি, আমাদের বাড়ি, তারপর দাদাদের বাড়ি, তারপর দাদুর একটা দাদুর বাড়ি, তারপরে বড় জেঠু, মেজো মেজো জেঠু, কাকু, তারপরে আরও তিনটা জেঠু, তারপরে আরও দুইটা জেঠু, একটা কাকু, ওদের বাড়ি, মানে পুরো একটা পাড়া। আর আমাদের বাড়ি ঢুকতেই কিন্তু প্রথমে পড়ে একটা সুন্দর ফুল গাছ। আর এদিকে পাথরগুলো আনা হয়েছে জেঠুদের একটা গোয়ালঘর দিবে তাই এর জন্য আর কি। তো প্রথমত আমি সিঁড়ি দিয়ে উঠে কিন্তু গলি দিয়ে ঢুকলাম। তারপরে এদিকে আমার বাবা মায়ের রুম, বোনদের রুম, তো সবার রুমগুলো কিন্তু এই সাইড দিয়েই পড়ে। তো তারপরে গেলাম বুনু, আমি আর আমার বড় মা, মানে আমার জেঠিমা, জেঠিমাদেরকে আমি বড় মা বলি। আমরা গেলাম জল আনতে টাইম কলে। তো এদিকে দেখো বুনু কতগুলো বোতল ভর্তি করেছে, এগুলো আমি নিয়ে যাবো, আর বালতি ভরছে এখন। এদিকে হচ্ছে আমাদের একটা বড় পুকুর। তোমাদের সঙ্গে আজকে হয়তো এত কিছু শেয়ার করতে পারবো না, কালকে ব্লগে করার চেষ্টা করব। ওখান থেকে এসে দেখি মা চা করেছে, তারপরে চা চিড়ে চানাচুর নিয়ে বসে পড়লাম। তো চলো চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমি চাটা খাই, মানে খাওয়া আমার হয়েই গেছে। তারপর তোমাদের দাদাভাই ভিডিও কল করেছিল। তো এই দেখো, মানে পাশের বাড়ির জেঠি শাশুড়ি ফোন দিয়ে ভিডিও কল করেছে, যেহেতু তোমার দাদাভাইয়ের বড় ফোনটা খারাপ হয়ে গেছে। তো আমার মেয়ে কিন্তু পুরো পাগল হয়ে গেছে ওর পাপার জন্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওর পাপা আমার মেয়েকে না দেখলে ও থাকতে পারে না, আর এদিকে মেয়ে ওকে ছাড়া পুরো রাতটা কান্নাকাটি করে। এর জন্য আমি এসে কোনো দিনও আমার বাবার বাড়িতে থাকি না, সকালে এসে বিকেলেই চলে যাই, এরকম একটা ব্যাপার। তবে আমার মেয়ে হওয়ার কিন্তু প্রায় মনে করো আমার বিয়ে হওয়ার তো চোদ্দো মাস চলছে আমার বিয়ের, আমি মনে হয় পুরোপুরি এই চোদ্দো মাসে এক মাসের মতন, মানে চোদ্দো মাসে পুরো গড় হিসাবটা করে একদম এক মাসের মতন হয়তো থেকেছি বাপের বাড়িতে। তার বদলে কিন্তু আমি থাকিনি, কারণ আমি খুব কম আসি, সেরকমভাবে আমার আসা হয় না। তো যাই হোক, তারপরে মেয়ে পুরো কান্নাকাটি করছিল, অনেকটা সময় শান্ত করার পর চান টান করে চলে এলাম একটুখানি রোদ্রে আমার বাড়ির পূর্ব দিকে। এদিকে বুনু হচ্ছে দাদার ছেলেকে প্যান্টটা মানে চেঞ্জ করছিল আর কি, মানে ইস্যু করে দিয়েছে। তারপরে আমি আমার মেয়েকে নিয়ে এদিকে চুল শুকাচ্ছি, আর সঙ্গে আমার বাবা। তোমরা তো অনেকেই জানো, আগের ব্লগগুলো যারা দেখেছো, আমার বাবা কাঠের বিভিন্ন রকমের কাজ করে। তো সেই একটা মানে বেঞ্চ বা চেয়ার এরকম কিছু একটা হবে বানাচ্ছে, হয়তো টেবিল বানাচ্ছে মনে হয়, অতটা খেয়াল করিনি। তারপরে আমাদের বাড়ির পিছনে তো পাকা রাস্তা, এখানে একটা ব্রিজ আছে মানে কালভার্ট। তো সেখানে আমার একটা বাড়ির পাশে জেঠিমা আমার মেয়েকে নিয়েছে, তারপরে বুনু কাকাতো ভাই সবাই মিলে একটুখানি গেলাম। ওদিকটা ঘুরে এসে দেখি কি যে ছোটো বোন পুজো দিচ্ছে। আর আমাদের বাড়িতে একটা নিয়ম আছে, আমরা আমাদের অনেক ঠাকুর, তো পুজো না দিয়ে কিন্তু কেউ আমরা সেরকমভাবে রান্নাবান্না খাওয়া দাওয়া কোনো কিছু শুরু করতে পারবো না। তো সবার প্রথমে পুজোটাই দিতে হয়। তো এদিকে আমাদের পুজোটাও দেওয়া হয়ে গেছে, পুরো বাড়িতে লেপে নিয়েছে। দেখো আমাদের উঠোনটা কতটুকু ছোট্ট, চারিদিকটা কিন্তু উঠোনের পাকা, একদম সুইমিং পুলের মতন। দেখো তোমরা একটা নজর দেখে নাও। তো বাইরেও আমাদের অনেক কিন্তু ঠাকুরঘর আছে, কালী বিষহরি, তারপর হচ্ছে অনেক কিছু। তো সেগুলো তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি না, কারণ আর বেরোতে ইচ্ছে করছে না বাড়ি থেকে। আমাদের বাড়িটা কিন্তু পুরো ছায়া, গরমের দিনের জন্য ঠিক আছে, মানে প্রচণ্ড ঠান্ডা পড়ে, কিন্তু ঠান্ডার দিন অতিরিক্ত ঠান্ডা হয়। আর আমি এখানে এসে কিন্তু শাড়ি পরে নিয়েছি, কারণ আমার শাড়িটাই বেটার লাগে। আর তার থেকে বড় কথা আমি সব রকমের ড্রেস পরি। আর আমার বাবা কিন্তু আমাকে শাড়ি সবসময় পরতে বলে, মা বলে না কিন্তু বাবা। তো যাই হোক, সন্ধ্যাবেলা এলাম হচ্ছে ছোটো কাকুদের বাড়িতে। তখন দেখি ছোটো কাকু মানে আমার দাদা দুটো ছেলে একটু আমার সঙ্গে ফাতরামি মারছিল। তারপরে চলে এলাম সন্ধ্যাবেলা ভাইয়ের ঘরে, দেখি যে ভাই কিছু রোস্ট ভিডিও করছে। তারপরে আমি ভাইকে একটা ট্রেন্ডিং একদম ভাইরাল ভিডিওর কথা বললাম, আর সেটা কিন্তু রাতারাতি মনে করো পোস্ট করা হবে। তো যাই হোক, তোমরা দেশি আর টি টু জিরো মনে হয় এরকম একটা ব্যাপার, তো এই আইডিয়াটা একটুখানি ফলো করে নিও বা দেখে নিও, তোমরা ভিডিওটা দেখতে পারবে। আর নাইলে এই পুরো ভিডিওটা ভাইয়ের সঙ্গে আমি দু হাজার পঁচিশে যে ফার্স্ট একটা মানে ভিডিও করছি, মানে শ্যুট করছি রাত্রেবেলা, তো ওইটা তোমরা আমার ইউটিউবেও পেয়ে যাবে। তো যাই হোক, বাকিটা আমরা পরে বলবো কি ভিডিও, তোমরা হয়তো একটুখানি বুঝতেও পারছো, গেস করতে পারছো, কে কে বুঝতে পারছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এদিকে আমার বোন রয়েছে, আর আমার ভাইয়ের ঘরটা যতই যাই হোক আমার ভাইয়ের কিন্তু সব কিছুই রয়েছে, কিন্তু আমরা সময়ের অভাবে সেরকমভাবে কোনো কিছু করতে পারি না। আর আমার হাতে যেগুলো দেখছো সেগুলো কিন্তু রিয়েল মানে টাকা। এখানে কিন্তু টোটালি হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা ছিল। তো এটা মানে আমারই টাকা বলতে গেলে, কিন্তু এটা কাজের টাকা, এটা এটা কোনো কিন্তু আলতু ফালতু বা কোনো কিছু টাকা নয়, বা নকল টাকাও নয়। তো খুব রিস্ক নিয়ে ভিডিওটা করছিলাম আর কি, যে মানে লাইন টাইন সারা ঘরে তার টার ছড়ানো, এখানে মেয়েকে নিয়ে বুনুও রয়েছে। তো তোমরা পুরো ব্লগটা মানে পুরো ভিডিওটা দেখো, আর তার সাথে হচ্ছে একটুখানি কমেন্ট করে বলবে যে কি ভিডিওটা, ঠিক আছে? চলো দেখতে থাকো পুরো ব্লগটা।
তো গরিবের স্টুডিওতে আজকে আমাদের ভিডিও শুট করা হলো, একটা ছোট্ট ভিডিও। ভিডিওটা কবে আসবে?
ভিডিওটা কালকে সকালবেলা আসবে।
আজকে না আসলেও ভিডিওটা কালকে সকালবেলা শিওর আসবে। কোন চ্যানেলে আসবে রে?
Desi I T two point zero.
Desi I T two point zero Instagram R T, আচ্ছা Desi R T two point zero Instagram এবং হচ্ছে ফেসবুকে চলে আসবে।
I T না, R T, R T.
তোমরা সকলে ফলো করে নিও, আর পেজটাকে ফলো করে দিও, আইডিটাকে ফলো করে দিও, প্রোফাইলটাকে ফলো করে দিও, পেজটা সব কিছুকে ফলো করে দিও। আর ভিডিওটাতে একটা লাইক, একটা সুন্দর কমেন্ট করে বলবে ভিডিওটা কেমন হয়েছে।
আর এই যে আমি ব্যাকগ্রাউন্ডের সামনে আজকে অনেক দিন পর দাঁড়িয়ে দাঁড়িয়ে ইন্ট্রো দিচ্ছি, মানে শেষের ইন্ট্রোটা। ঘরে তো চতুর্দিকে চারিদিকে অনেক কিছু রয়েছে, তোমরা দেখে নিলে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমি ভাইয়ের সাথে এটা কিন্তু এই যে দু হাজার পঁচিশে আমার একটা ফার্স্ট শ্যুট হলো। তো চলো ভিডিওটা দেখে কিন্তু সবাই কমেন্ট করে জানাবে।